আল্লাহ তোমার বান্দা রাসেল ভাই, আল্লাহ মাদ্রাসার তলবে এলেমদের জন্য, আল্লাহ মা বাবার নাজাতের জন্য পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবে দেখার নিয়তে, স্বপ্নে দেখার নিয়তে আল্লাহ 10,000 টাকা করলো দান, কবুল করো সুবহান। বাড়াও তার মান সম্মান, হেফাজত করিও তোমার বান্দার জান। আল্লাহ মৃত্যুর সময় ঈমান নসিব করিও, জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দারে দ্বারা করায়ও না পাপ, জিন্দেগির গুনাহ করে দিও মাপ, বানায়ও তারে নেককার ছেলে সন্তানের বাপ। আল্লাহ তুমি যেদিন হবা কাজী, রাসেল ভাইয়ের উপর হয়ে যায় রাজি। আল্লাহ তুমি কাদের গনি, রাসেল ভাইকে পান করায়ও হাউজে কাউসারের পানি, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মাও নাই যার, বাবা নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না কবরে, জোরে বলেন আমিন। বাজান, ওজু খানার জন্য একটা ট্যাঙ্কি দরকার, 8,000 টাকা লাগবে। আল্লাহর দুইজন বান্দা চাই, হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য, মা বাবা দুনিয়াতে নাই, মা বাবার জন্য আমি 4,000 টাকা ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই মাদ্রাসার ছাত্রদের অজুর জন্য, পানি খাওয়ার জন্য একটা ট্যাঙ্কির ব্যবস্থা করব। একজন লোক দাঁড়ান, হুজুর আমি 4,000 টাকা দেবেন। আল্লাহ আব্দুর রশিদ ভাই, আল্লাহ মাদ্রাসার তলবে এলেমদের জন্য দিবে 4,000। আল্লাহ তোমার বান্দের আমলের পর হয় না তুমি বেজার, আল্লাহ জান্নাতে নিয়ে খাওয়ায় মজার মজার খাবার, জোরে কোন আমিন। আল্লাহ আব্দুর রশিদ ভাইয়ের জন্য দোয়া করে যায়, আল্লাহ তার মা বাবাকে সহ জান্নাতে দিও ঠাই, জোরে বলেন আমিন। আসে কে ভাই মাসুক খোঁজে, ভ্রমর খোঁজে মধু, সৌদাগরে মানিক খোঁজে, ইমান খোঁজে সাধু, কথা কন ঠিক কিনা? এক নাম্বার হয়েছে, দুই নাম্বার আরেকজন ভাই দাঁড়ান, হুজুর আমি 4,000 টাকা দেবো ইনশাল্লাহ। আল্লাহ জবেদ আলী ভাই, আল্লাহ 4,000 টাকা। আল্লাহ দুনিয়াতে পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ তার কবরে রাইখো না একা, নবীর সাথে করায় দিও দেখা, জোরে বলেন আমিন। আল্লাহ 4,000 টাকা দিছে, আল্লাহ আপন করে নিও কাছে, শয়তান লাগায় না পিছে, জোরে বলেন আমিন। নদীর কুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা।
বাজান আইপিএস এটা 35,000 টাকা লাগবে। আল্লাহ আকবার। একটু হুজুরের নামটা আগে বলি, মাওলানা শাহজালাল সাহেব 1 নাম্বার, 2 নাম্বার আপনার নাম সুহরাব আলী, 3 নাম্বার নুর আলম। আল্লাহ মাওলানা সাহেব সুহরাব আলী নুর আলম, আল্লাহ তিনজনে মিলে 3000 টাকা করবে দান, কবুল করো সুবহান, বাড়ায় দাও তাদের মান সম্মান, হেফাজত করো তাদের জান, জোরে বলেন আমিন। 4 নাম্বার ওই মুরব্বী বাবা, নাম কি বাবা? সাইদুর মেম্বার। তাকবীর না লিল্লাহে তাকবীর। আল্লাহ সাইদুর মেম্বার, আল্লাহ 1000 টাকা, আল্লাহ দুনিয়াতে পকেট রাইখো না ফাঁকা, কবরে রাইখো না একা, তোমার জান্নাতি হুর গেলমানদের সাথে করায় দিও, দেখা জোরে বলেন আমিন। 5 নাম্বার কি নাম? আল্লাহ জহুরুল ভাই, আল্লাহ 1000 টাকা জমা, জিন্দেগির গুনাহ করে দিও ক্ষমা, আল্লাহ তারে তারা করায় না পাপ, বানায় তারে নেককার একখান ছেলে সন্তানের বাপ, জোরে বলেন আমিন। মাহফুজা না? আল্লাহ মাহফুজা নামে তোমার এক বান্দি, আল্লাহ করলো ভালো কাম, আল্লাহ দুনিয়াতে দিয়ে গেল তোমার জান্নাতি ঘরের দাম, জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হ্যায়। 8 নম্বরে শরফউদ্দিন সাহেব, আল্লাহ 1000, আল্লাহ তোমার বান্দার আমলের ওপর হয় না তুমি বেজার, জান্নাতে নিয়ে খাওয়াই ও মজার মজার খাবার, জোরে বলেন আমিন। সবার জবান খুলেন বলেন আমিন। 9 নম্বরে কি আছেন? 9 নাম্বার কি নাম ভাই? ইসমাইল। আল্লাহু আকবার। আল্লাহ ইসমাইল কত সুন্দর নাম, করলো ভালো কাম, আল্লাহ দুনিয়াতে দিয়ে গেল তোমার জান্নাতি ঘরের দাম, জোরে বলেন আমিন। আল্লাহ ইসমাইল ভাইকে দ্বারা করায়ও না পাপ, জিন্দেগির গুনাহ করে দিও মাপ, বানায় তারে নেককার সন্তানের বাপ, জোরে বলেন আমিন। আল্লাহ 10 নম্বরে কোন ভাই আছেন একটু দাঁড়ান। 10 নম্বর আল্লাহ হাসেম হুজুর 1000 নগদ দিছে। আল্লাহ আল্লাহ 1000 তোমার বান্দার অমর উপর হয় না বেজার, আল্লাহ জান্নাতে নিয়ে খাওয়ায় মজার মজার খাবার। আল্লাহ আবুল হোসেন ভাই আল্লাহ 1000 টাকা, আল্লাহ দুনিয়াতে পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ 1000 টাকা দিছে, আপন করে নিও কাছে, শয়তান লাগায় না পিছে, জোরে বলেন আমিন। আল্লাহ এক ড্রাইভার, আল্লাহ বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করিও, আল্লাহ উপার্জনের মধ্যে বরকত দিও। আল্লাহ 1000 তার আমলের উপর হয় না বেজার, আল্লাহ তার মা বাবা সহ তাকে নিয়ে জান্নাতে খাওয়ায় মজার মজার খাবার, জোরে বলেন আমিন। আল্লাহ জামিদ ভাই, জামিন আল্লাহ জানি ভাই, আল্লাহ 1000 টাকা নগদ দিছে। আল্লাহ জান্নাত দিও না পিছে, আল্লাহ জান্নাত দিও বড়, আল্লাহ জান্নাতে নিয়া মেহমানদারি করাইও, বলেন আমিন। গাছের ডালে বাদুর ঝুলে লইয়া বুকে ছাও, সব মানুষ সব ভুলতে পারলেও ভুলে না তো মাও, কথা কোন ঠিক কিনা? গাছের ডালে মাও বাদুরি ছাও ঝুলে তার বুকে, মা জননী ভুলে না তো পড়লে হাজার দুঃখে। যদি কারো বিদেশেতে সন্তান মারা যায়, বনের পাখি জানার আগে জানে তাহার মাই, কথা কোন ঠিক কিনা? মায়ের জন্য 1000 টাকা করে দিবেন। কে কে একটু দাঁড়ান বাদান মায়ের জন্য। আল্লাহ মাওলানা শেখ ফরিদ ভাই 2000, আল্লাহ তার আমলের ওপর হয় না বেজার, আল্লাহ জান্নাতে নিয়ে খাওয়ায়া মজার মজার খাবার। আল্লাহ একবার। কালকে কিয়ামতের ময়দানে নবী বলেন, উলামায়ে কেরাম সুপারিশ করবে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামতি সালাস আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহ শেখ ফরিদ ভাইকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশকারী হিসাবে কবুল করিও, বলেন আমিন। আল্লাহ সন্তানগুলিকে হাফেজ আলেম হিসাবে কবুল করিও, জোরে বলেন আমিন। আল্লাহ মিনাল ভাই আল্লাহ 1000 টাকা দিছে, আল্লাহ আপন করে নিও কাছে, শয়তান লাগায় না পিছে। দিবেন যারা পাবেন তারা, দিবেন না যারা পাবেন না তারা, কথা কোন ঠিক কিনা? দিবে যারা পাবে তারা, দিছে যারা পাইছে তারা। ও মুসলমান ইমানদার, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার সন্তান তোমার সম্পদ এগুলো তোমার বিপদের কারণ হবে। এই জন্য বাদান দুনিয়াতে সঠিক ব্যবহার সম্পদের করে যান। 1000 করে টাকা সুরজ জামাল ভাই 1000, আল্লাহ মিল মালিক শহীদুল ভাই 1000, আল্লাহ দুইজনে মিলে 2000 টাকা। আল্লাহ দুনিয়াতে তাদের পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ কবরে রাইখো না একা, নবীর সাথে করায় দিও দেখা, জোরে বলেন আমিন। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর, কথা বলেন ঠিক কিনা? মৃত্যু যেদিন আসবে চলে সারবে না তো কবু, প্রিয়জন মোদের দিবে না বিদায়, যেতে হবে তবু, কথা কোন ঠিক কিনা? মরার আগে একটু সামান করে দেন ভাই। আলামিন নাম, আল্লাহ কত সুন্দর নাম, করলো ভালো কাম। আল্লাহ 1000 টাকা জমা, জিন্দগির গুনাহ করে দিও ক্ষমা। আল্লাহ তুমি কাদের গনি, আল্লাহ তোমার বান্দারে খাওয়ায়ও হাউজে কাউসারের পানি, জোরে বলেন আমিন।
আল্লাহ আলামিন নামে আর একজন ভাই 1000, আল্লাহ তার আমলের উপর হয় না বেজার, জান্নাতে নিয়ে খাওয়ায় মজার মজার খাবার, জোরে বলেন আমিন।
তারেক ভাই 500।
আল্লাহ বারেক নামে একজন ভাই আল্লাহ 500 টাকা আল্লাহ দান করছে 500। আল্লাহ তুমি দেখছ, ফেরেশতা দিয়ে লেখাইছ, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে বিনা হিসাব দিও তারে বেহেশত, জোরে বলেন আমিন। আল্লাহ হযরত আলী নামে এক ভাই আল্লাহ 500 টাকা জমা, আল্লাহ জিন্দগির গুনাহ করে দিও ক্ষমা। আল্লাহ তুমি যেদিন হবা কাজী তোমার বান্দার উপর হয়ে যায় রাজি, জোরে বলেন আমিন।
হুরমুজ
আল্লাহ হুরমুজ নামে এক ভাই কত টাকা? আল্লাহ হুরমুজ নামে এক ভাই 1000 টাকা করলো দান, কবুল করো সুবহান। কি নাম ভাই? সাইফুল ইসলাম। আল্লাহ আকবার। একটা একটা নিয়ত করে করে দেন, আল্লাহ দেখবেন নিয়ত অবশ্যই পুরা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সাইফুল ইসলাম ভাই, আপনার কি নাম? আল্লাহ সুলাইমান ভাই এবং সাইফুল ভাই দুইজন মিলে আল্লাহ 1000 টাকা আল্লাহ করলো দান, কবুল করো সুবহান। বাড়াও তাদের মান সম্মান, আল্লাহ হেফাজত করিও তোমার বান্দাদের জান, পরকাল তরে নিও কষ্ট দিও না।
হালিম 500।
আল্লাহ হালিম ভাই আল্লাহ 500 টাকা, আল্লাহ 500 টাকা দিছে, আল্লাহ আপন করে নিও কাছে, শয়তান লাগায়ও না পিছে, জোরে বলেন আমিন।
জয়নাল কাহার তার ছেলে টাকা দিছে 1000, আমার বাবা মারা গেছে দোয়া করবে।
আল্লাহ আল্লাহ জয়নাল ভাইয়ের ছেলে, আল্লাহ জয়নাল ভাই দুনিয়াতে নাই, আল্লাহ তার জন্য তার ছেলে দান করছে 1000। আল্লাহ জয়নাল ভাইকে জান্নাতে নিয়ে খাওয়ায়ও তুমি মজার মজার খাবার, জুড়ে বলেন আমিন। আল্লাহ দড়িপাড়া সিরাজুল ভাই, আল্লাহ সিরাজুল কত সুন্দর নাম, আল্লাহ করলো ভালো কাম, আল্লাহ দুনিয়াতে দিয়া গেল জান্নাতি ঘরের দাম, বল আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ দিলের মকসুদ পরা করো, আল্লাহ তাকে তুমি নেককার সন্তানের বাবা হিসাবে কবুল করো, জুড়ে বলেন আমিন।
উবাইদুল্লাহ ভাই 1000।
আল্লাহ উবাইদুল্লাহ ভাই 1000, আল্লাহ তার আমলের উপর হয় না তুমি বেজার, আল্লাহ জান্নাতে নিয়ে খাওয়ায়ও মজার মজার খাবার। আল্লাহ তুমি যেদিন হবা কাজী, আল্লাহ তোমার বান্দার উপর হয়ে যায় রাজি।
জিন্দা 500।
আল্লাহ জিন্দা ভাই আল্লাহ 500 টাকা, আল্লাহ দুনিয়াতে পকেট রাইখো না ফাঁকা, আল্লাহ কবরে রাইখো না একা, নবীর সাথে হাসরে করায়ও দেখা, হুর গেলমানদের সাথে জান্নাতে দিও দেখা, জুড়ে বলেন আমিন। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা। বাজান 500 টাকা করে একটু দেন আমার হাতে, যে হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য আমি 500 টাকা নগদ দিলাম।
এনামুল ভাই, এনামুল ভাই 500 টাকা ঘাসির ভাড়া।
আল্লাহ একবার। আল্লাহ এনামুল ভাই আল্লাহ 500 টাকা, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। মাও নাই যার বাবা নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না কবরে।
আবিজল 500,
আল্লাহ আবিজল ভাই আল্লাহ 500, আল্লাহ তুমি দেখছো ফেরেশতা দ্বারা লেখাইছো, আল্লাহ তোমার বান্দার মা বাবাকে দিয়ে দিও বিনা হিসাব বেহেশত, জোরে বলেন আমিন।
আয়াব আলী 200 টাকা,
আল্লাহ আল্লাহ আয়াব আলী ভাই আল্লাহ 200 টাকা দিছে, আল্লাহ আপন করে নিও কাছে, শয়তান লাগায় না পিছে। আল্লাহ তুমি যেদিন হবা কাজী তোমার বান্দার ওপর হয়ে যায় রাজি, জোরে বলেন আমিন। আল্লাহ সুলাইমান ভাইয়ের আব্বা জবেদ আলী, আল্লাহ ইমান আমল ছাড়া নিও না তারে দুনিয়া থেকে খালি। আল্লাহ লোকটা হয়ে গেছে বুড়া, আল্লাহ মনের আশা করে দিও পুরা, আল্লাহ জিন্দেগির গুনাহ করে দিও মাফ, আল্লাহ আর তারে করায় না পাপ, ধরে বলেন আমিন। আল্লাহ মুরব্বী বাবা আল্লাহ 1000 টাকা করলো দান, কবুল করো সুবহান, হেফাজত করো তোমার বান্দার জান। আল্লাহ বারবার মক্কা মদিনা নিয়া হাউজে কাউসারের যেই দামি পানি আল্লাহ জমজম দ্বারা তাকে ধন্য করে বলেন আমিন। কি নাম বাবা?
শরীফুদ্দিন।
শরীফুদ্দিন। আল্লাহ শরীফুদ্দিন ভাই 500, আল্লাহ তুমি দেখছো ফেরেশতা দ্বারা লেখাইছো, আল্লাহ তোমার বান্দারে দিও বিনা হিসাব বেহেশত। আল্লাহ যেদিন তুমি হওয়া কাজী পুলসিরাত করে দিও পারি, আল্লাহ জান্নাতে দিও ঠাই, দোয়া করে যাই, জোরে বলেন আমিন। এক জামানা সহবতে বাউলিয়া বেহতরজ সাদ সালে তো আত বেরিয়া।
চাঁদ মিয়া ভাই 500, চাঁদ মিয়া ভাই 500,
আল্লাহ চান মিয়া ভাই 500 টাকা, আল্লাহ দুনিয়াতে পকেট রাইখো না ফাঁকা, কবরে রাইখো না একা, নবীর সাথে করায় দেখা বলেন আমিন। আল্লাহ তোমার কোরআনের জিন্দা একটা লৌহে মাহফুজ, আল্লাহ হাফেজ সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আল্লাহ বারবার মক্কা মদিনা রাইখো না একা, নবীর সাথে করায় দেখা বলেন আমিন। আল্লাহ তোমার কোরআনের জিন্দা একটা লৌহে মাহফুজ, আল্লাহ হাফেজ সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে বলেন আমিন। আল্লাহ বারবার মক্কা মদিনায় লাও, নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দাও বলেন আমিন। 1000 টাকা করলো দান, কবুল করো সুবহান, বাড়াও তার মান সম্মান, মৃত্যুর সময় নসিব করিও ঈমান, পরকাল তরে নিও কষ্ট দিও নজরে বলেন আমিন। 1000 লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার বান্দা আল্লাহ তোমার ঘর তওয়াফ করছেন, আল্লাহ আল্লাহ মাকামে ইব্রাহিমকে সামনে দেখছেন, হজরে আসওয়াদকে চুমা দিছেন। আল্লাহ আল্লাহ তোমার বান্দাকে বিনা হিসাব মাফ করে দিও, বলেন আমিন। একজন লোক দাঁড়ান, হুজুর আল্লাহ যেন আমাকে মক্কা মদিনা একটা উমরা হজ হইলেও করা, এই নিয়তে ইনশাআল্লাহ আমি 1000 টাকা দিব। নিয়ত করেন। আমি এই নিয়ত করছিলাম, করে মুফতি অলিউল্লাহ সাহেব হুজুরের হাতে দিছিলাম, আল্লাহ আমার 2 বছরের মাথায় মক্কা মদিনা তওয়াফ করাইছে, আলহামদুলিল্লাহ। কি নাম ভাই? হেলাল ভাই। কয় হাজার? 1000। আল্লাহ হেলাল ভাই, আল্লাহ 1000 টাকা করলো দান, কবুল করো, সুবহান, বাড়াও তার মান সম্মান, আল্লাহ দিলের আশা পুরা করো, মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করো, বলেন আমিন।